কফি হাতে চিয়ার্স। তোমার কফি কোথায়? কফি ঘরে।
Cheers, cheers.
Cheers, cheers. তার কারণ আমাদের কাছে চলে এসেছে নটার গল্পে একটা silver play button, এবং এই সিলভার প্লে বাটনটা এখন খোলা হবে এবং আমাদের গোটা টিম আমরা সবাই রয়েছি এই সিলভার প্লে বাটনটা খোলার জন্য। একটা একটা করে কাটি, একজন করে কাটো।
হাতে হ্যাঁ, বেশ, তুমি
এরা তুমি শুরু করো
কি আমিও পারবো।
স্টার্ট করো,
হ্যাঁ,
না, দুজন মিলে শুরু করি আমরা। চলো একটা এই
হ্যাঁ চল।
হ্যাপি বার্থডে টাইমে হ্যাপি বার্থডে।
কাঁচিটা ভালো তো?
দেখো, বাটনটাই কেটে গেল না কেন? চলো এটা খোলা হোক, এখনো তো কেউ দেখতে পাচ্ছে না।
বাবা,
খোলো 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 খোলো, মহাদি খোলো, তাড়াতাড়ি।
খোল খোল খোল, মহুয়া খোলো খোলো, সবুজ খোলো,
ও চলো উপরটা সরাও।
1 2
3,
ও আগে একটা সার্টিফিকেট।
সার্টিফিকেট।
আপনারা গল্প শুনেছেন এবং আপনারা সাপোর্ট করেছেন, আমাদেরকে নতুন গল্প বানানোর জন্য সাহস জুগিয়েছেন, এবং পুরো আমাদের গোটা টিম সবাই এটা খুলে একটু হাতে নাও, ফিল করো, দেখো প্রিমিয়াম একটা আনন্দের ফিলিং।
বাহ, হ্যাঁ,
এই যে 9tar golpo চ্যানেলটা আমরা শুরু করলাম, তারপর এতদিন ধরে জার্নি চলছে, এখন আমরা 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি এবং মানুষজন আমাদের গল্প শুনছেন এই সময়।
হুম হুম হুম,
তোমার কেমন লাগছে? কারণ প্রথম থেকে তুমি প্রচুর মাথা খাটিয়ে খাটিয়ে কোন গল্পটায় কাজ হবে, ঝগড়া করে প্রত্যেক দিন কোন গল্পটায় কাজ হবে, এগুলো যে করেছো, আজ তোমার কিছু বলার দিন।
ভালো লাগছে, এরকম গিফট পাওয়া বেশ ভালো লাগে, এটা বেশ ভালো। চলো আমরা অ্যাজ এ টিম ভীষণ ভালো সবাই মিলে কাজ করছি। এই রেকগনিশনটা যে কোনো মানে ছোটখাটো ক্ষেত্র থেকে কাজের ক্ষেত্র সব ক্ষেত্রেই একটা বিশাল বড় ব্যাপার। অবভিয়াসলি ভালো লাগছে। আর তোর এটা কত নম্বর খোলা হলো রে?
আমার অনেকগুলি খোলা হয়েছে, আমার বাড়িতে 5টা রয়েছে, এখন এটা আমার 6 নম্বর।
5টা?
হ্যাঁ, এটা নিয়ে আমার 6 নম্বর খোলা হলো। এবং কেমন হ্যাঁ, একদম নতুন করে একটা শুরুর ফিলিং।
মনে হচ্ছে আবার নতুন করে শুরু করলাম না একটা জায়গায়।
আমি একটু জানতে চাই মহুয়াদি, সমস্ত গল্পগুলো আপনারা যেগুলো আমাদের শোনেন, সেই সমস্ত গল্পের নতুন গল্প লেখা, গল্পের স্ক্রিপ্টিং করা, চরিত্রকে বানানো, চরিত্রকে সাজানো, তারপর সেই চরিত্রের বর্ণনা দেওয়া, মহুয়াদি তোমার আজকে কেমন লাগছে এতদিন ধরে লেখার পর আজকে একটা silver play button?
হ্যাঁ, এটা তো নিশ্চয়ই গর্বের, আনন্দের। তবে আমার সবচেয়ে মজা লাগছে যেটা, শাওলির সঙ্গে ঝগড়াটা আবার নতুন করে ফিরে পেয়েছি। প্রত্যেকটা গল্প নিয়ে গল্পটা এরম কেন হলো, ওরম কেন হবে না, সে নিয়ে অবভিয়াসলি ওই যাবো প্রথমে মানবো না, তারপর বলবো যে না, আমি এটা ঠিকই বলেছিল, এরকম করলেই বোধহয় হতো। মানে ঝগড়াটা আবার রিভাইভ,
ঝগড়াটা মানে এই ঝগড়া এখন চলতে থাকে।
Never ending.
সত্যদার কেমন লাগছে এই যে মাঝে মাঝে এসে আমি এখন, আমি মাঝখানে একটুখানি চাপের মধ্যে দিয়ে চলছিলাম, সো আমি বাড়িতে বেশিরভাগ সময় টেক করে পাঠিয়ে দিচ্ছিলাম এখানে, ঠিক আছে। এখন আবার আমি সত্যদার রুমে আবার ঢুকছি, এখন আবার টেকগুলো এখানে দিচ্ছি এসে এসে। তো সত্যদা তোমার কেমন লাগে এত চরিত্র প্রত্যেকদিন শোনো, প্রচুর ক্যারেক্টারসদের সাথে কাজ করো, এবং আমাদের নটার গল্পের একটা খুব সুন্দর ভয়েস ব্যাংক তৈরি হয়েছে। আপনারাও চাইলে আমাদের এই ভয়েস ব্যাংকে যোগদান করতে পারেন, মানে আপনি যদি চান ভয়েস অ্যাক্টিং করতে আমাদের মেল করতে পারেন। মেল অ্যাড্রেসটা দিদি বলে দাও একবার।
আমাদের মেল address
Mahul, MAHUL, Mahul @pastelentertainment.com।
এখানে আপনারা মেল করতে পারেন এবং
সত্যকে অ্যাড্রেস করেই লিখতে পারেন, কোনো অসুবিধা নেই।
একদম লিখে দেবেন যে আমি ভয়েস অ্যাক্টিং করতে চাই, যদি কোনো ক্যারেক্টার থাকে তাহলে আমাকে দিন।
আর সঙ্গে যদি একটা ভয়েস ক্লিপ পাঠিয়ে দেন খুব ভালো হয়।
আর ওভার অ্যাক্টিং এর জন্য 50 টাকা কাটা হয়।
ভালো বলেছিস তো?
কেমন লাগছে সত্যদা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি রোজ রোজ নতুন নতুন গল্প, নতুন নতুন ক্যারেক্টার, হ্যাঁ, এই সমস্ত কিছু রেকর্ডিং এবং তার নিজস্ব নিজস্ব সবার মানে ক্যারেক্টারগুলোকে ফুটিয়ে তোলা। হ্যাঁ, এই তো প্রথম দিন তো এই জিনিসটা ফিল করিনি, তারপর যত দিন যাচ্ছে তখন দিদি বা মৌয়াদি সবাই গাইড করতো, সবাই মিলেই ছিলাম, একসঙ্গে করতাম, তখন অতটা বুঝতাম না। যত দিন যাচ্ছে বুঝতে পারছি যে ক্যারেক্টারগুলো কি, মানে কিভাবে নিতে হবে না নিতে হবে। এবং সবচেয়ে বড় কথা, এত গল্প শুনতে পাচ্ছি, নানান রকমের গল্প।
যদি একদম পড়াশোনা করিস না ছোটবেলায়, হ্যাঁ,
সত্যি 9টার গল্প না থাকলে তো।
না, সত্য কিন্তু একটা কঠিন কাজ করে, সেটা বল। সত্য কিন্তু আমাদের মিউজিক মেনলি মিউজিক, সবকটা ক্যারেক্টারও প্লে করে মানে উল্টো দিকে যে আছে তাকে কিউ দেয়।
সব ক্যারেক্টার প্লে করে, তারও আগেও সব কটা ক্যারেক্টার প্লে করে। এবং এখানে একটা কথা আপনাদের বলি, হ্যাঁ, এই ক্যারেক্টারটা প্লে করার জন্য এখন যেটা হয়েছে, আমরা নামই দিয়েছি নাটকে সত্য।
হ্যাঁ, আজকেও আমাকে কিউ দিচ্ছিল।
সকাল থেকে রাত অব্দি শুধু নাটক করে যায়, কখন যে সেটা সত্যি। এবং অর্ধেক মানে ভয়েস আর্টিস্টরাও এসে বুঝতে পারে না, কত ভয়েস ওভার আর্টিস্ট আসে না, ও এমন নাটক করে কথা বলে।
আমরা যাই যে সভ্যতার কাছে এরপরই, কারণ সত্যদার কাজ হয়ে যাওয়ার পর তারপরে সে সভ্যতার কাছে।
হ্যাঁ, মাল মশলাগুলো নিয়ে তুই যখন বসিস সবু, তুই ওই রাতগুলোর কথা মনে কর।
হ্যাঁ,
একটু পাটা পাটা নাড়িয়ে বল, একটু পাটা বল।
ওই বিভীষিকাময় রাত, বাড়ি বাড়ি ওরা
সবার সব কাজ সেরে তারপরে তুই বসিস 9টার গল্প, কুচ কুচ করে কাটা হতে।
ওটা দিকে মানে ওই মানে বিয়ে বাড়িতে নেমন্তন্ন করা হয়েছে, এইবার সার্ভের দায়িত্বটা আমার। এইবার কেসটা হচ্ছে রাঁধুনি লেট, বাজার এসছে লেটে, এবার লাস্টে সার্ভের সময় তো লোক বলছে কোথায় খাবার কোথায় দাও, বুঝেছো তো?
রাতে পুরো প্রেসার এখানে।
এই হচ্ছে ওই জন্য আমার আর ওইটা আমি আর দিদি মিলে দুজন মিলে সার্ভ করি, রাত্রি 1:30 2টোর অব্দি খাবার চলে, মাঝে মাঝে 4টে 5টে অব্দি চলে।
না, তোমার পরেও আরেকজন আছে, তোমার পরেও আরেকজন আছে।
তারপরে এই যে ওটা আরো শেষে, ও আরো শেষে
একদম শেষে, একদম শেষে লাভ
চেয়ার তুলে নিয়ে যাবে।
বলছে ভাই শেষ করো বাড়ি যাবো।
বারবার সত্যি বার করে সভ্য হলো
না না, চিনুর হাইট হচ্ছে লাস্টে, একদম লাস্টে।
তার কারণ
চিনু দরজা খুলবি যখন এই গল্পটা হয়ে যাবে, চিনু গালে হাত দিয়ে বসে আছে, এখানে পাখি উঠবে, মোশন কিসে যাবে? চিনু গালে হাত দিয়ে বসে আছে, এখানে কোনটা উঠবে?
তার কারণটা হচ্ছে, একটু আপনাদেরকে বুঝিয়ে বলি। আমাদের প্রথমে গল্প লেখার পার্ট তো হয়ে গেল তৈরি, এবার মিক্সিং মাস্টারিং এ সভ্যতার কাছে যায়, তারপর চিনোদার কাছে
তার আগে ভয়েস টেক হচ্ছে, ভয়েস এডিট করছে, বসে
তার আগে ভয়েস মিউজিক
দীপ এডিট করছে।
এডিট করছে। ও বাংলায় ভীষণ ভালো, ভীষণ।
কেমন ইংলিশ মিডিয়াম ভালো?
তারপরে চিনুদার কাছে যাওয়ার পর পুরো মোশন গ্রাফিক করে তারপর আমাদের গল্প আপনাদের কাছে প্রেজেন্টেড হয় এবং আপনারা শোনেন এবং শুনে আপনারা প্রত্যেক দিন আমাদের কোনো না কোনো কুইজের আনসার করেন, কমেন্ট করেন, জানান। এবার আমাদের গল্পটা শুধু আমাদের থাকে না, গল্পটা আপনাদেরও থাকে। সো ওভারঅল ভালোই লাগছে, একটা ভালো ফিলিং কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কিছু বলবে আর তুমি?
না আর অ্যাজ সাচ কিছু বলার নেই।
তাহলে আরেকবার দেখো,
না,
আচ্ছা, আরেকবার দেখিয়ে দে। হ্যাঁ, আমাদের আস্তে আস্তে যেটা একটা আজকে আমরা বলেই দিই, ডিক্লেয়ার করেও দিই, ইতিমধ্যে আপনারা হয়তো জেনেও গেছেন টুকরো টুকরো আমাদের শর্টস রিলে যে আমাদের অলরেডি আরেকটা চ্যানেল আমরা লঞ্চ করছি, মানে করেছি, সেটা হলো নটার কবিতা, যেখানে কবিতা, গান, স্টোরি পারফর্মিং এই সমস্ত কিছু নিয়ে আমরা আর কি বাচিক শিল্প যেটা বলা হয়, এলোকিউশন যেটা, সেই কথা আর্টটাকে আরো কোন কোন মাধ্যমে বিভিন্ন শিল্পের সঙ্গে মিলেমিশে কিভাবে একটা নতুন ফর্ম বানাতে পারি সেই নিয়ে, এবং অবশ্যই সেখানে আপনারা গৌরব তপাদারের গান শুনতে পাবেন, শীঘ্রই আসছে, বুঝতেই পারছেন আসছে।
আরেকবার। হ্যাঁ, একটা নতুন কাজ আমাদের আসছে খুব তাড়াতাড়ি, আপনারা শুনে আনন্দ পাবেন।
তো দেখা যাক, এইরকম মানে গান, কবিতা, গল্প, কাব্য সব মিলিয়ে আমাদের জমাটি সংসার, জমজমাট সংসার।
ওই শুক্রবার রাত 9টায়।
শুক্রবার রাত 9টায়
শুক্রবার রাত 9টায়, এবং আপনারা পাশে থাকুন এভাবেই আমাদের সাথে এভরি টাইম।
আপনারা আমাদের সব গল্প শুনতে থাকুন, কারণ এই ভিউজ আর সাবস্ক্রাইবারের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আর আপনারা প্লিজ আরো মানুষকে ওই সাবস্ক্রাইব করতে বলুন, জাস্ট একটা থাম ইমপ্রেশন, ওই থাম ইমপ্রেশনটা দিয়ে চলে যেতে বলুন। এইটুকু আপনাদের কাছ থেকে আমরা সব সময় এক্সপেক্ট করি।
আর এরপর আমরা যা যা ধামাকা দিতে চলেছি সেগুলো একের পর এক আপনারা দেখতে পাবেন এবং শুনতে পাবেন।
হ্যাঁ, বাই।